বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে জয়পুর থানায় অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। গত কয়েক বছর ধরে বাঁকুড়া জেলা পুলিশ জেলার বিভিন্ন থানা প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে আসছেন। এর ফলে উপকৃত হয়েছেন জেলার বহু অসহায় সাধারণ মানুষ। সে মতোই এবছরও বাঁকুড়া জেলার জয়পুর থানা প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। জয়পুর থানার অন্তর্গত বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষরা নিজেদের চক্ষু পরীক্ষা করান। যে সমস্ত মানুষদের অপারেশন বা চশমার প্রয়োজন থাকছে, বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনের তরফে বিনামূল্যে তার সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। এমন অনেক সাধারণ মানুষ রয়েছেন যাদের আর্থিক সংকটের কারণে চোখের সমস্যা থাকা সত্ত্বেও নিজেদের চক্ষু পরীক্ষা করাতে পারেন না। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ভীষণভাবে উপকৃত হচ্ছেন সেই অসহায় সাধারণ মানুষগুলো। বাঁকুড়া জেলা পুলিশের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন সকল সাধারণ মানুষ। এ বিষয়ে বিষ্ণুপুর এসডিও সুপ্রকাশ দাস বলেন, সমস্ত থানাতেই এই কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে আগামী দিনও এই কর্মসূচি চলবে বলে জানান তিনি।
আহ, এখানে চোখে পরীক্ষা করে দেখলো, চোখের পাওয়ার ফাওয়ার সব উম, যন্ত্রের দ্বারা পরীক্ষা করলো এবং আমার ওষুধও দিয়েছে এবং যা চশমা লাগবে বলে, যা পাওয়ারের জন্য যে চশমা লাগবে সেটাও ওনারা দিচ্ছেন। আর এটা আমাদের জয়পুরের পক্ষে জয়পুর থানার উদ্যোগে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আহ, খুবই ভালো উদ্যোগ, কারণ সবাই তো উম, পয়সার অভাবে চোখ দেখাতে যেতে পারে না দূরে। এই উদ্যোগটা ফলে আমরা অনেকে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে।
বিগত কয়েক বছর ধরেই বাঁকুড়া জেলা পুলিশের সাথে আহ, লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের একটা কোলাবোরেশনে আমরা প্রতিটি থানাতেই একটা করে I check up camp করছি এবং ওই থানা এরিয়ার যেসব মানুষের আহ, মানুষেরা থাকেন তাদের চক্ষু পরীক্ষা করে তাদেরকে যদি প্রয়োজন মাফিক কিছু জনের আহ, কে চশমা দেওয়া হয় এবং বাকিদেরকে একটা আই অপারেশন করা হয়, সেটা ওই পুরুলিয়াতে নিয়ে গিয়ে। এই পুরো প্রসেসটা বাঁকুড়া জেলা পুলিশ বিগত কয়েক বছর খুব সুন্দরভাবে করছে। এবছরও শুরু হয়েছে, গতকাল বিষ্ণুপুর থানায় হয়েছে, আজকে জয়পুর থানায় চলছে। এখনো অবধি প্রায় দেড়শোর কাছাকাছি মানুষের চোখ পরীক্ষা করা হয়েছে এবং বেশ কিছু জনকে আমরা আহ, এই চশমা দিয়েছি। আরো কিছু জন এখনো বাকি আছেন, এদের I I check up হবে এবং তাদেরকেও যদি চশমার প্রয়োজন হয় তখন আমরা দিতে পারবো।
এটা কি প্রতিটা থানাতেই হবে?
প্রতিটা থানাতেই হবে।
যাদের চোখে অপারেশন হচ্ছে তারা কি বিনামূল্যেই কি হচ্ছে?
হ্যাঁ, পুরোটাই বিনামূল্যে হচ্ছে।
তাদেরকে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে না, না এখানে জয়পুর?
না, এটা আহ, এনাদের এই লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের যে হেড অফিস ক্যাম্প আছে সেটা আছে আমাদের পাড়া থানায়, পুরুলিয়া। তো তাদেরকে আমরা ওখানে পাঠাই। আমাদের বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকেই ভেহিকেল অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়। সেই ভেহিকেলে করে ওরা ওখানে যান এবং সেখানে তাদের I check up হয় এবং অপারেশন হয়।
বাঁকুড়া জেলার মানুষদেরকে একটু বার্তা দেবেন এবং
তাদেরকে বলবো তারা যাতে খোঁজ খবর রাখেন। আমরাও আহ, এটা যতটা সম্ভব ওয়াইডলি প্রচার করে থাকি যখন এই ক্যাম্পগুলো হয়, যাতে সমস্ত স্ট্র্যাটা থেকে, সমস্ত জিপি থেকে, সমস্ত এরিয়া থেকে মানুষ আসতে পারেন এবং এই I check আপে যে ক্যাম্পটা হচ্ছে তাতে নিজেদের চোখ বিনামূল্যে দেখিয়ে নিতে পারেন।
আপনারা দেখছেন বিসিএন বাংলা।
প্লিজ চ্যানেলটি ফলো করুন।